আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের ছাত্রবৃন্দ, আজকে যে ভিডিওটি আপনাদের জন্য উপহার স্বরূপ এনেছি তা হচ্ছে চালান জিন হাজির করার নিয়ম। হ্যাঁ, আগে দিয়েছি সাধারণ জিন হাজির করার জন্য এবং পরে এখন দিতেছি চালান জিন হাজির করার জন্য। যদি জেনে থাকেন যে চালান জিনের রোগী, তো আপনি এই আয়াতগুলো প্রয়োগ করবেন। কিন্তু এগুলো প্রয়োগ করলে আপনার চালান জিন হাজির হবে। আর যদি আপনি না জেনে থাকেন যে চালান জিন না সাধারণ জিন না কি জিন, আপনি যদি বল বলেন যে এমনিতেই আমি হাজির করার চেষ্টা করবো কি জিন হয় হোক, তখন তখন আপনি আমার যে চার পাঁচটি পর্ব থাকবে, চার পাঁচটি কিংবা তিনটি যে পর্ব দেবো আমি জিন হাজির করার জন্য, প্রথমে একটা পর্ব দিয়েছি, এখন যে দ্বিতীয় পর্ব দিতেছি আপনাকে, তো এই তিন চারটে পর্বর মিলে বেছে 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 আপনি আয়াতগুলো প্রয়োগ করতে পারেন, যে কোনো জিনই হোক হাজির যেন হয়। কিংবা আপনি যদি মনে করেন যে প্রথম থেকে শেষ পর্ব পর্যন্ত চারটি কিংবা তিনটি যে পর্ব থাকবে, এই পর্বগুলো একের পর এক প্রয়োগ করবেন, সেই নিয়মও কিন্তু হবে। কিংবা আপনি বেছে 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 আয়াতগুলো প্রয়োগ করবেন, প্রথম পর্ব থেকে চার পাঁচটি, দ্বিতীয় পর্ব থেকে চার পাঁচটি, এভাবে আয়াতগুলো বেছে বেছে আপনি যদি প্রয়োগ করতে পারেন, যে কোনো জিনিস হোক না কেন হাজির হবে। তো এখন কথা হচ্ছে, যদি আপনি জেনে থাকেন চালান জিনের রোগী, আপনাদের তো সবই জানতে হবে, আপনাদেরকে সবই বলতে হবে। হ্যাঁ, তাহলে আপনি জেনে থাকেন যে চালান জিনের রোগী, তো আপনাকে কিন্তু এই আয়াতগুলো প্রয়োগ করতে হবে। যে বলেছিলাম, হ্যাঁ, প্রতিটা আয়াতের আগেই আপনি জিন হাজির করার সময় প্রতিটা আয়াতের পূর্বে, বলতে এক কথা প্রতিটা সূরার আয়াতের পূর্বে, এখানে যেমন সূরা ফাতিহা আছে সাতবার পাঠ করতে হবে, তো আপনি সূরা ফাতিহা পূর্বে আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি একবার পাঠ করে আপনি সূরা ফাতিহা, এখানে সাতবার বলা আছে, তো আপনি একবার পাঠ প্রথমেই একবার ওগুলো দোয়াটা পাঠ করে আপনি সূরা ফাতিহা পাঠ করে ফুঁক দিলেন, আবার সূরা স্বয়ং সূরা ফাতিহা পাঠ করবেন, হয়ে গেল। যেহেতু প্রথমে পাঠ করেছেন একবার, আর লাগবে না এই দোয়াটা। তারপরে শুধু সূরা ফাতিহা পাঠ করে ফুঁকালেই হবে। তারপর যখন আয়াতুল কুরসিতে আপনি আসবেন, একুশ বার বলা আছে এখানে, তো আয়াতুল কুরসিতে যখন আসবেন তখন আপনার ওই দোয়াটা আবার লাগবে, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটা পড়ে আপনি আয়াতুল কুরসি একবার পড়ে ফুঁক দিলেন, আবার শুধু আয়াতুল কুরসি পড়ে এখন ফুঁক দেবেন। এই যদি এখন একুশ বার বলা হয়েছে চালান জিনের ক্ষেত্রে একুশ বার পড়ে আপনাকে ফুঁক দিতে হবে, একুশটি ফুঁক। তারপর হচ্ছে আপনি চালান জিন হাজির করার জন্য সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত এক থেকে সাতবার প্রয়োগ করবেন। বিশেষ করে এই আয়াতটি কার্যকর হয় হচ্ছে আপনার চালান জিনের ক্ষেত্রে এবং সংসার ভাঙ্গার জন্য, যাকে যাদেরকে সংসার ভাঙ্গার জন্য জিন চালান করা হয় বা কুফরি করা হয় তাদের জন্য এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি তো জানেন না রোগীকে সংসার ভাঙ্গার জন্য না বিচ্ছেদ ঘটার জন্য না অন্য কোনো কারণে বন্ধুত্ব নষ্ট করার জন্য বা হচ্ছে ব্যবসা বন্ধ করার জন্য, কী জন্য চালান করছে বা কী জন্য জিন ক্ষতি করতেছে তা আপনি জানবেন না। এই জন্য এই আয়াতটি আপনাকে প্রয়োগ করতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের সঙ্গে এই আয়াতগুলোর সঙ্গে আপনার এই আয়াতটাও পড়তে হবে। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, এক থেকে সাতবার পাঠ করবেন। তবে পড়ার আগে আউযুবিল্লাহি সামিল আলিম এই দোয়াটা পাঠ করে আপনি ফুঁক দিবেন। তারপর হচ্ছে সূরা আরাফের একশো সত্তর থেকে একশো বাইশ নম্বর আয়াত। হুম ওয়া ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা, এ এখান থেকেই হচ্ছে সূরা আরাফের একশো সত্তর থেকে একশো বাইশ নম্বর আয়াত। এগুলো আপনি এক থেকে সাতবার পাঠ করবেন বারবার, তার আগে ওই দোয়াটা পাঠ করতে হবে এইভাবে। সূরা ইউনুসের একাশি বিরাশি, হ্যাঁ, এক থেকে সাতবার বারবার প্রয়োগ করেন। হ্যাঁ, জিন যদি চালান জিন হয়ে থাকে কিংবা জাদুকর জিন হয়ে থাকে, হ্যাঁ, জিন চলে আসতে বাধ্য, বারবার ও চিৎকার করে চলে আসবে। তো যেগুলো কোনো শরীরে অঙ্গে প্রত্যঙ্গে লুকিয়েও থাকে, ও দাপাদাপি শুরু হবে এবং রোগীর অবস্থা খারাপ হবে, সেই অবস্থা হবে রোগীর। হ্যাঁ, রোগী অস্থির অস্থির ভাব লাগবে, মনে করেন যে কিরম কিরম করবে, তো প্যাডের ভিতর থেকে থাকে কিংবা কোনো অঙ্গের ভেতর লুকিয়ে থাকে, ও কথা বলতে বাধ্য হবে, মুখে এসে কথা বলতে বাধ্য হবে, কিংবা চোখে এসে দেখা দিবে। মনে রাখবেন এই আয়াতগুলো আপনি ভিডিও কলে হোক, সরাসরি হোক, যেভাবে হোক আপনি প্রয়োগ করবেন। মনে রাখবেন চোখ বন্ধ করতে কিন্তু হবে, চোখেও নিয়ে থাকতে হবে, চোখে কিংবা শরীরের যে কোনো জায়গায় সে যেন এসে দেখা দেয় কিংবা যেন শরীরে এসে ভর হয়ে মুখে এসে যেন কথা বলে, এই যে একটা নিয়ত থাকবে আপনার, এই নিয়তের উপর নির্ভর হবে আপনার এই আমলগুলো। তারপর হচ্ছে সূরা ইউনুসের একাশি বিরাশি গেল সাতবার করে, এবং সূরা তহা উনসত্তর নম্বর আয়াত এক থেকে সাতবার পাঠ করতে হবে, সাতবার পাঠ করতে হবে। প্রথমে দোয়াটা কিন্তু পাঠ করতে হবে প্রতিটা আয়াতের ক্ষেত্রেই, প্রতিটা সূরার ক্ষেত্রেই। হুম, তারপর হচ্ছে আপনার এগুলো যদি হাজির না হয়, দেখা যাচ্ছে হাজির হচ্ছে না, তখন আপনি কি করবেন, আবার ওই দোয়াটা পাঠ করে সূরা মুমিনুনের সূরা মুমিনুনের একশো পনেরো থেকে একশো আঠারো নম্বর আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, এই দোয়াগুলো, এই আয়াতগুলো এক থেকে সাতবার পাঠ করবেন, ডান কানে বাম কানে ফুঁক দিবেন। হ্যাঁ, দেখবেন যে সে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি তবুও না হয়, সূরা সাফফাতের এক থেকে দশ নম্বর আয়াতগুলো আপনি বারবার পাঠ করেন, একুশ বারের মতো পাঠ করবেন, বারবার পাঠ করবেন, বারবার পাঠ করবেন, জিন আসতে বাধ্য হয়ে যাবে। কেন আসবে না? আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আসবে। যদি তো তার শরীরে একদিন হলে তো জিন প্রবেশ করে থাকে, অবশ্যই জিন আসবে, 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 আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আশা করি আসবেই। তারপর সূরা ইখলাস, ফালাক, নাস কয়েকবার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতেই জিন এসে হাজির হবে, জিন এসে হাজির হবে। তো আপনি জিন হাজির করার জন্য কয়েকটি নিয়ম রয়েছে। নিয়মগুলো হচ্ছে আপনি যদি হ্যাঁ, কোনো মহিলার কিংবা পুরুষের চুল এইভাবে ধরে হাতে পেঁচে আপনি আয়াতগুলো প্রয়োগ করেন, তাড়াতাড়ি জিন হাজির হতে পারে। এবং হচ্ছে আপনি এই দিয়ে এখানে দুই ভুরুর মাঝখানে ডান হাত দিয়ে এইভাবে চেপে ধরে আপনি দোয়া কালামগুলো পড়বেন আর ফোকাবেন, তাড়াতাড়ি জিন এসে হাজির হবে। আর যদি মনে করেন যে হুজুর আমরা তো ভিডিও কলে জিন হাজির করতেছি, হ্যাঁ, কিংবা অনেক সময় অনেক মহিলার জিন হাজির করা যায়, তাদের হাত গায়ে হাত দেওয়া যায় না, তারা হাত দিতে নিষেধ করে বা কোনো সমস্যা হয়, সংকোচ মনে হয়, তখন আপনি কি করবেন? তখন হচ্ছে আপনি সূরা কেরাতগুলো মনে রাখবেন, সূরা কেরাতগুলো আপনি পড়ে শুধু ফুঁক দেবেন। আরেকটি কথা না বললে নয়, যখন আপনি জিন হাজির করার জন্য আয়াতগুলো তেলাওয়াত করবেন, সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে এবং এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি আয়াতগুলো তেলাওয়াত করবেন রাগান্বিত হয়ে আয়াতগুলো তেলাওয়াত করতে হবে এবং খুব স্পিডে, খুব স্পিডে এবং খুবই জোরে পাঠ করতে হবে। হয়তো বলবেন যে হুজুর কোরআনে তো বলা হয়েছে যে তোমরা কোরআন মাজিদ কী করো না, তাড়াহুড়ো করে পড়ো না। না, এটা সে তাড়াহুড়োর কথা বলা হয়নি, এটা হচ্ছে তাড়াহুড়ো করা বলতে ওখানে অমনোযোগী হয়ে পড়িও না, এই কথা এখানে উল্লেখ করা হয়েছে, সেই হিসেবে ওটা ব্যাখ্যা করা হয়েছে। তো আমরা চিকিৎসার ক্ষেত্রে জিনকে শাস্তি দেওয়ার জন্য এবং জিনকে ধরে আনার জন্য আমরা যখন জোরে জোরে পাঠ করব, সাউন্ড করে পাঠ করতে হবে এবং খুবই মনে হচ্ছে আপনার একের পর এক রাগান্বিত হয়ে জোরে জোরে পাঠ করতে হবে, রাগান্বিত হয়ে জোরে জোরে। দেখবেন আমার ভিডিওগুলো আমি যখন ভিডিও কলে জিন হাজির করি তখন দেখবেন আমি সূরা কেরাতগুলো কি রাগান্বিত হয়ে এবং জোরে জোরে পাঠ করি। কারণ কি জানেন? যখন আপনি রাগান্বিত হয়ে পাঠ করবেন জিন চলে আসতে বাধ্য হবে এবং জোরে জোরে যখন পাঠ করবেন রুগী যখন শুনতে পাবে ওই জিনগুলো বাধ্য হয়ে চলে আসবে। তো আপনার এমন একটা পর্যায়ে থাকতে হবে, আপনি যখন আমার কাজে বসবেন আপনার মশানটা থাকবে সেই পর্যায়ে জিন বাধ্য হবে আসতে। আপনার মশান দেখে আপনার কথাবার্তা, আপনার হচ্ছে সূরা কেরাত যখন খুব স্পিডে পড়বেন রাগান্বিত হয়ে যেন আপনি ওরে একদম ভেঙ্গে চুরিয়ে একদম ধরে আনতেছেন এমনভাবে, হ্যাঁ, আপনার মন মানসিকতা একদম এমন একটা রাগে পরিণত হবেন, তখন দেখবেন জিন আসতে বাধ্য। আর আপনি সরলতা, দুর্বলতা, ইমান দুর্বলতা, আবার হচ্ছে এমনিতেই সহজ সরলভাবে তেলাওয়াত করতেছেন কি মধুর সুরে, জিনের চোদ্দ গোষ্ঠীও আসবে না, কোনো জিনই আসবে না সহজে। কোনো জিন সারাদিন তেলাওয়াত করেন জিন কিন্তু আসবে না, হয়তো আশেপাশেই ঘুরবে, শরীরে ঢুকবে না, ঢুকতেও পারে কওয়া যায় না, কিন্তু ওই রকমভাবে আপনি কাজ করতে পারবেন না।
বুঝছেন? এক লক্ষ জিনের মাঝে, এক লক্ষ রোগীর মাঝে হয়তো একা একজনের শরীরে সাধারণভাবে আস্তে আস্তে তেলাওয়াত করে দুর্বলভাবে সহজ সরলভাবে তেলাওয়াত করলে হাজির হতে পারে, কিন্তু আপনার প্লাস পয়েন্ট হবে নিরানব্বই পার্সেন্ট জিন দল হাজির করতে চান আপনি, তো রাগান্বিত হয়ে এবং জোরে জোরে তেলাওয়াত করে আপনি জিন হাজির করতে হবে। মশানটা আপনার সেরকম থাকবে। আপনি যখন বিচার করার জন্য বসেছেন, আপনি কী করার জন্য বসেছেন, ওখানে রোগী রোগীকে শাস্তি দিতেছে যে জিনগুলো, এই জিনগুলোর বিচার করার জন্য আপনি বসেছেন, আপনার কঠোরতা অবলম্বন করতে হবে। ওখানে সহজ সরলতা থাকা যাবে না, হলে আপনি বিচার করতে পারবেন না। মনে রাখবেন, বিচার আপনি করতে পারবেন না। বিচার করার জন্য রাগান্বিত যখন হবেন তখন জিনরা ভয় পাবে এবং তারা চলে আসবে এবং তাদের গায়ে তাসির হবে। মনে রাখবেন, যখন রাগান্বিত হয়ে তেলাওয়াত করা হবে তাদের গায়ে একটা তাসির হবে এবং প্রভাবটা সেইভাবে পড়বে, এমনভাবে প্রভাবটা পড়বে তার গায়ে একবার আগুন লেগে যাবে এবং মনে হবে যে ও থাকতে পারবে না ওখানে। আর আপনি যখন সহজ সরলভাবে তেলাওয়াত করবেন ওর গায়ে প্রভাব ফেলবে না বেশি একটা, বেশিটার কিছু মনেই হবে না। ওর যে জাদু দিয়ে ওগুলো কেটে ফেলতে পারবে। ও জাদু প্রয়োগ করার আগেই আপনাকে এগুলো করতে হবে, হাজির করতে হবে। মনে রাখবেন, যখন জিনটা হচ্ছে রোগীর শরীরে ভর হচ্ছে না, কিন্তু ভর হয়, কিন্তু আগে ভর হয়েছিল, কিন্তু এখন আপনি অনেকক্ষণ ধরে আমল করতেছেন কিন্তু ভর হচ্ছে না, কিন্তু মাথা ভারী হচ্ছে, পা ভারী হচ্ছে, হাত ভারী হচ্ছে, শরীর ভারী হচ্ছে বা পিঠি ভারী হচ্ছে বা যে কোনো পর্যায়ে, কিংবা চোখগুলো মানে চোখগুলো চোখ চোখে চোখগুলো ব্যথা শুরু হয়ে গেছে, কিংবা চোখগুলো মানে বন্ধ করতে বলেছিলেন, চোখগুলো একা একে অটোমেটিকলি খুলে যাচ্ছে। তখন আপনি বলে যে রুগীগুলো বলে চোখগুলো খুলে যাচ্ছে, আমি আর বন্ধ করতে পারতেছি না, কিংবা মাথা ভারী বা এই ধরনের ভারী হচ্ছে এসব, হ্যাঁ কেমন যেন এরকম হচ্ছে, ভার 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 মনে হচ্ছে। যখন এই ধরনের কথাগুলো বলবে আপনি মাঝে মাঝে জিজ্ঞাসা করবেন দেখতে পাচ্ছেন কি না এবং শরীরে এরকম অনুভূতি হচ্ছে কি না, ভার ভার হচ্ছে কি না, এগুলো আপনি জিজ্ঞাসা করবেন। তো জিজ্ঞাসা করার পর তখন দেখতেছেন যে এরকম বলতেছে, তখন ভাববেন যে রুগীর শরীরের আশেপাশে জিন এসে গেছে, কিন্তু জিনটা শরীরে ঢুকতেছে না কিংবা চোখে আসতেছে না। অবশ্যই কি মনে করতে হবে যে জিনটা জাদুকর, ভয়ঙ্কর জাদুকর, কিংবা রুগীর শরীরে কোনো জাদু করা আছে, এই জাদুটা কারণেই আপনার জিনটা ঢুকতে পারতেছে না। একটা রাস্তা প্রতিবন্ধকতা রয়েছে, এই রাস্তাটা আপনাকে কাটতে হবে, কিংবা রুগীর শরীরে জাদু রয়েছে কিংবা চোখে জাদু আছে, এগুলো কাটতে হবে। কাটার পর ওই জিনটাকে ঢোকানোর চেষ্টা করতে হবে। তো কাটার জন্য এই শরীরের যে রাস্তাটা বন্ধ করা আছে এবং পাশাপাশি যে আপনার হচ্ছে চোখে জাদু করা আছে বিধায় সে দেখতে পাচ্ছে না, এই জাদুগুলো কাটতে হবে।
এই জাদুগুলো কাটতে হবে। কাটার জন্য যে আয়াতগুলো প্রয়োগ করতে হয় আপনাদের তা দেওয়া হবে। জাদু কাটার কিছু কিছু আয়াত রয়েছে অনেকগুলো, ওই আয়াতগুলো আপনাদের আমি দিব পরবর্তীতে ভিডিওতে। আগে প্রথমত জিন হাজির করার জন্য আয়াতগুলো দিতেছি, পরে আপনাদের জাদু করার আয়াতগুলো দেওয়া হবে। আপনারা এগুলো সমস্ত ক্লাস ভালোভাবে করার পর, ভালোভাবে শেখার পর, ভালোভাবে আমল করার পর তারপর আপনি কাজে নামবেন, তার আগে কখনো কাজে নামবেন না। তো জাদু কাটার আয়াতগুলো প্রয়োগ করে অনেক কয়েক ধরনের আয়াত রয়েছে, সব জাদু কাটার আয়াত কিন্তু প্রয়োগ করলে হয় না, যেগুলো প্রয়োগ করার দরকার সেগুলো প্রয়োগ করতে হবে, এগুলো আপনাদের শেখানো হবে। জাদু করার আয়াতগুলো যখন চোখে প্রয়োগ করবেন, প্রয়োগ করে যখন জাদুগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তখন আপনি আয়াতগুলো শুরু করে দেবেন জিন হাজির করার জন্য, শরীর ঢুকে যাবে। দেখা যাচ্ছে তাও হচ্ছে না, তখন চোখে ঢুকে যাবে, তখন দেখা যাচ্ছে শরীরে ঢুকতেছে না বা কোনো এক কারণে বা বাধা কথা রয়েছে শরীরে, আপনি হচ্ছে কী করবেন, সমস্ত কিছু শরীরের জাদুগুলো যেগুলো আছে ওই নিয়ত করে আপনি জাদুগুলো কাটা শুরু করবেন। এবং ওই যে আপনাকে রুহানি শক্তি হাসিলের জন্য যে আমলগুলো করে পানিতে ফুঁক দিতে বলেছিলাম, পানি তৈরি করতে বলেছিলাম, ওই যে পানিটা মনে আছে, একচল্লিশ দিন আমল করার পর যে পানিটা তৈরি করেছেন ওই পানিটা আপনার কাছে রাখতে বলেছিলাম এবং আপনার পরিবারের সকলকে খাইতে বলেছিলাম এবং আপনাকে খাইতে বলেছিলাম, মনে আছে? এবং গোসল করতে বলেছিলাম। ওই পানিটা আপনার এখন লাগবে, সেই পানিটা এই রোগীর শরীরে ছিটাবেন কিংবা আশেপাশে একটু রোগীর শরীরে ছিটাবেন, পাশাপাশি আশেপাশে একটু ছিটাবেন। তাহলে এই যে প্রতিবন্ধকতা, যে একটা বাধা, কিংবা দূর থেকে কোনো জিন জাদু করতেছে, জিনটাকে ঢুকতে দিতেছে না, এর চেয়ে বড় কোনো শক্তিশালী কিংবা কোনো তান্ত্রিক জিন কিংবা কোনো তান্ত্রিকের যদি জিন চালান করা থাকে, সেই তান্ত্রিক যদি বুঝতে পারে, কিংবা এই জিনটা যদি এই অন্যান্য জিন তান্ত্রিক সঙ্গে তো রয়েছে, তারা বুঝতে পারে যে আপনি জিন হাজির করার জন্য এই রোগীর শরীরে জিন হাজির করার জন্য চেষ্টা করতেছেন, ও তান্ত্রিক কিন্তু ওখান থেকে কিংবা তান্ত্রিকের কোনো আমূল তান্ত্রিকের কোনো বড় ধরনের জাদুঘর জিন, ও কিন্তু ওখান থেকে আপনাকে এই জিনটাকে কিন্তু ইয়া করবে, প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করবে এবং হচ্ছে যেন আপনি ধরে আনতে না পারেন, ও কিন্তু বাধা সৃষ্টি করবে, হ্যাঁ, প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। এই জন্য এগুলো ধ্বংস করার জন্য আপনাকে কী করতে হবে, এই পানি পড়াটাতে ছিটা দিতে হবে এবং এগুলো ধ্বংস করে দিয়ে এবং জাদু করার আয়াত প্রয়োগ করে তারপর আবার আপনি আমলগুলো শুরু করে দেবেন, জিন এসে ঢুকে যাবে শরীরে ইনশাআল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ তাআলার সাহায্যে। তো এইভাবেই আপনাদের কাজ করতে হয়, এইভাবেই আপনাদের কাজ করতে হবে। মনে রাখবেন, জিন যখন ভর হয়ে যাবে শরীরে ঢুকে যাবে, মাঝে মাঝে জিজ্ঞাসা করবেন কেউ আসছেন কি না, কে আসছেন, কথা বলেন, এবং মাঝে মাঝে রোগীকে জিজ্ঞাসা করেন আপনি কি ঠিক আছেন না ঠিক নেই, হ্যাঁ নাম কি, মাঝে মাঝে জিজ্ঞাসা করেন নাম কি আপনার। এভাবে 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 আপনি কার্যক্রম চালিয়ে যাবেন এবং মাঝে মাঝে জিজ্ঞাসা করবেন চোখে কিছু দেখা যায়, কোনো গাছের ছায়া, কোনো নদী নালা, কোনো বাড়ি কিংবা কোনো কিছু, কোনো মানব জাতি, বিড়াল, কুকুর, যে কোনো সাপ, যে কোনো কিছুর আকৃতিতে বা কোনো কিছু ছায়া দেখা যাচ্ছে কি না, এগুলো মাঝে মধ্যে জিজ্ঞাসা করবেন এবং পাশাপাশি ওনার অনুভূতি শুনবেন এবং শরীরে ভর হলো কি না আপনি এগুলো দেখবেন।
হুম, দেখলেই এইভাবে আপনার জিন হাজির করার পর আপনি বন করে নেবেন। তো জিনকে বন করার জন্য কিছু কিছু আয়াত রয়েছে, এই আয়াতগুলোর জন্য একটা ক্লাস দেওয়া হবে। জিনকে বন করে নেওয়া হবে, বন করে আপনি তারপর হচ্ছে জিজ্ঞাসাবাদ শুরু হয়ে যাবে, রোগী কী কী ক্ষতি করেছেন, হিন্দু না মুসলমান, চালান না স্বেচ্ছায়, আশিক না কি, কীভাবে আসলা, কি কি ক্ষতি করলা, কারণ কি, এবং কোথায় কোথায় কুফরি করে রাখছেন, হ্যাঁ এই কুফরিগুলো আবার কীভাবে ধ্বংস করতে হবে, হ্যাঁ সে ভিডিও কলাই হোক সরাসরি হোক যেভাবে হোক কীভাবে করতে হবে, সেগুলো আপনি সেগুলো আপনাদের শেখানো হবে, জাদু কাটার আয়াতগুলো, এবং কীভাবে পুতুল ধ্বংস করতে হবে, কীভাবে পানিতে যে কুফরিগুলো আছে ওগুলো কীভাবে ধ্বংস করতে হবে, মাটির নিচে যে তাবিজ পোতা আছে সেগুলো কীভাবে ধ্বংস করবেন, গাছে যে তাবিজ তাবিজ ঝোলানো আছে ওগুলো কীভাবে ধ্বংস করবেন, এগুলো সব বিষয় আপনাদের জানানো হবে। তো হচ্ছে আপনার ক্লাস করতেছেন, ক্লাস করতে থাকেন, বুঝতে পারবেন যে আমি কিভাবে আপনাদের বোঝাই এবং হচ্ছে অন্যান্য কবিরাজদের কাছে আপনারা শিখেছেন তারা কীভাবে বোঝাইছে। তো আসলে এগুলো এমন এক জিনিস, সকলেই যতই শিক্ষক হোক না কেন সকলে সব কিছু দিতে চায় না। তবে আমি চাই, যেহেতু আমার মন মানসিকতা অন্য ধরনের, কারণ আমি চাই যতটুকু আমি শিখেছি ততটুকুই তাদেরকে শেখাবো, ততটুকুই তারা জানুক, পারলে আমার তারা বেশি জানুক, তারা নিজে নিজেও রিসার্চ করুক, নিজে নিজেও জানুক। আমরা যেমন গবেষণা করে অনেক আয়াত পেয়েছি, জাদু কাটার আয়াত, জিন হাজির করার আয়াত, অনেক কলা কৌশল যে আমরা শিখেছি, আমরা ছাত্ররা শিখুক, এটাই আমি চাই। তো এই যে ভিডিওগুলো আপনাদের দিতেছি, এই ভিডিওগুলো আপনারা বারবার শুনবেন, অন্তত একটা ভিডিও দশ থেকে বারো বার শুনবেন। কারণ আছে, কারণ আছে একবার দেখলেই আপনারা অনেক কিছু আয়ত্তে আনতে পারবেন না। এগুলো বারবার দেখলে আপনারা অনেক কিছু ব্রেন্ডে ঢুকে যাবে, তখন আপনার আয়ত্তে আসবে। হয়তো ভাববেন যে হুজুর একবার দেখলে তো আর ভালো লাগে না। না, যার যাদের শেখার আগ্রহ রয়েছে ভিডিওগুলো বারবার দেখতে হবে। দেখে দেখে একটি কথা হলেও আপনার যে যেটা জানা নেই সেটা আপনার জানা হচ্ছে, জিনিসটা মনে থাকবে বারবার জিনিসটা জানলে, বুঝছেন? হয়তো ভাববেন যে হুজুর ভিডিও দিতে দেরি হচ্ছে, আর ভিডিও পাচ্ছি না। যখন ভিডিও দিতে দেওয়া আমার দেরি হবে, আমি তো রুগী দেখি, অনেক রুগী আমরা দেখি, রুগী দেখার কারণে আমি ব্যস্ততা থাকি, ভিডিও দিতে পারি না। তো আমার নিয়ত ছিল যে আমি ক্লাসে করাবো না, কিন্তু এখন অনেক ছাত্র শেখার আগ্রহ এখন আমাকে ধরতেছে, এই জন্য আমি তো এই ক্লাসগুলো করতেছি। এখন যদিও আপনারা বলেন যে হুজুর প্রতিনিয়ত ভিডিও দিতেছেন না, হ্যাঁ না, যেগুলো দিয়েছি সেগুলো আপনারা আয়ত্তে আনেন, যেগুলো শেখাচ্ছি সেগুলো আগে মুখস্থ করেন, ভিডিওগুলো বারবার দেখে আগে শেখেন, আয়ত্ত আনেন আগে। একেবারে যখন দেব আপনার এসব ভালো লাগবে না, আপনি ভালোভাবে আপনি শুধু ওই দেখবেন, ওই যে কী যেন বলে, এগুলো গরু যদি দেখবেন, একটা আমি গরুর কথা বলি, গরু দিয়ে উদাহরণ দিই। একটা মাঠে, হ্যাঁ একটা জায়গায় একটা মাঠে প্রচণ্ড ঘাস, কত সুন্দর ঘাস হয়েছে, লম্বা লম্বা এবং কত সুন্দর ঘাস, সবুজ শ্যামল। তো ওখানে যদি আপনি গরুটা বাঁধেন কী করবে জানেন? এখানে একবার মুখ দিবে, ওখানে একবার মুখ দিবে, ওখানে একবার মুখ দিবে। মানে ও যে এতগুলো ঘাস পেয়েছে, পেয়ে ওর মাথা ঠিক নেই, মানে কোনটা থেকে কোনটা খাবে।
এরকম হয়ে যায়। তো গরুদের উদাহরণ দিলাম, ঠিক তেমনি আপনাদের যখন আমরা একের পর এক প্রতিনিয়ত ভিডিও দেব তখন আপনারা কী করেন জানেন, এগুলো শুধু একবার একবার করে দেখে যাবেন বাস, তখন বলবেন যে হুজুর হয়ে গেছে আমাদের, আমাদেরকে ইয়া করেন, কি করেন, আমাদের হচ্ছে মমিন জিনের সাথে বন্ধুত্ব করে দেন, আমাদের হচ্ছে আমল হয়ে গেছে, আমাদের হচ্ছে এখন আমাদের কাজে বসতে পারি, সেই সহযোগিতা করুন, এগুলো বলবেন না। আপনার তো এগুলো ক্লিয়ার হয়নি, এগুলো আপনাকে ভালোভাবে এগে জিন জাতি, এটা আধ্যাত্মিক জগতের কাজ, এই আধ্যাত্মিক জগতে কাজ করতে গেলে আপনাকে ভালোভাবে সব কিছু জানতে হবে, কখন কোন আয়াতটা প্রয়োগ করতে হবে, কোন নিয়মে, কোন সময়। এমনিতেই তো হয় না, এমনিতেই তো হবে না। যত বড় আলেম হন না কেন আপনি, যত বড় হাফেজ হন না কেন, শুধু কোরআন মুখস্থ করলেই যে আপনি সব কিছু পারবেন তা না। কোন সময় কোন পর্যায়ে রুগীর পর্যায়ে দেখে আমরা আয়াত প্রয়োগ করি, যে কোন আয়াতটা প্রয়োগ করলে এরপর কোন আয়াতটা প্রয়োগ করলে কাজ কার্যকর হবে, এগুলো তো আপনার শেখা লাগবে। এগুলোও শেখার জন্য আলাদা আলাদা ক্লাস আপনাদের নেওয়া হবে, যারা আল্লাহ তৌফিক দান করে। শুধু আপনারা আমাকে মনে করে দিবেন, এগুলো আমার তো সব মনে থাকে না। দুটো ক্লাস চালাচ্ছি এখন, বুঝতে পারছেন? যাই হোক, এই মুহূর্তে দুটো ক্লাস চালাচ্ছি একসাথেই, একসাথে দুটো ক্লাস চালাচ্ছি, তৃতীয় তৃতীয় ক্লাস চলতেছে, চতুর্থ ক্লাস। এখন এই যে ভিডিওগুলো করতেছে, এই ভিডিওগুলো এখন পরবর্তীতে যেগুলো আমার ক্লাস করব সকলের মাঝে এগুলো ভিডিও চলে যাবে, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আপনারা মনে রাখবেন রাগান্বিত হয়ে তেলাওয়াত করতে হবে, রাগান্বিত হয়ে আপনাদের জিন হাজির করার নিয়ত করতে হবে, আনতে হবে, এবং রুগীকে পবিত্রতা অবস্থায় বসানোর চেষ্টা করতে হবে। যদি রোগী পবিত্রতা না থাকে তাহলে জিন হাজির হতেও পারে, না হতেও পারে। এই জন্য আপনার নিয়ামতপ্রাপ্ত লোক লাগবে। নিয়ামতপ্রাপ্ত লোকের শরীরে কীভাবে জিন হাজির করতে হয়, কীভাবে কী করতে হয়, অনেক সময় নিয়ামতপ্রাপ্ত শরীরে আরও জিন হাজির হয় না, অথচ নিয়ামতপ্রাপ্ত লোক তাদের কিছু আমল দেওয়া লাগে, সেই আমলগুলো দেওয়া হবে। হ্যাঁ, এইভাবে এইভাবে আপনাদের অনেক কিছু আপনাদের শেখানো হবে। একটা পূর্ণাঙ্গভাবে কবিরাজি শেখাতে গেলে এবং রোকেয়া রোগীদের কীভাবে করতে হয়, ঝাড়ফুঁক কীভাবে করতে হয়, কোন আয়াতটা প্রয়োগ করলে ওই যে ওনার সমস্যাগুলো সলভ হবে, বুক ধরপাড় করতেছে, মাথা ব্যথা করতেছে, বিভিন্ন প্রকার সমস্যা হচ্ছে, এগুলো কোন কোন রোকেয়ার মাধ্যমে এগুলো ক্লিয়ার করা যাবে, এগুলো সমস্ত কিছু শেখানো হবে। শুধু জিন হাজির করা, জিন ছাড়ানো এগুলো চিকিৎসা তা না, রোকেয়া যে আপনাদের ঝাড়ফুঁক করতে হবে সেগুলোও শেখানো হবে ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ। তো সকলে সুস্থ কামনা করে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।